চলুন কুয়াকাটা কী করে যাবেন সেটি আপনাদের কাছে বর্ণনা করি। ঢাকা থেকে যদি রওনা দেন তাহলে বরিশাল, পটুয়াখালী, তারপর বরগুনা হয়ে আপনাকে আসতে হবে কুয়াকাটা বাস স্ট্যান্ডে। এই মুহূর্তে আমরা আছি বরগুনার মহিপুর, যেখানে সামুদ্রিক মাছ বিশেষ করে বৃহত্তর এই বন্দরে
খাইছি। তুমি এসো
এই ট্রলারে করে এখানে আনা হয়। হাজার হাজার শত শত প্রজাতির যে সামুদ্রিক মাছ এখানে এনে ঢেলে ফেলানো হয়, সেই জায়গাটি দিয়ে আমরা পার হচ্ছি।
খাইছো?
এটি হচ্ছে আপনার সেই কুয়াকাটা বাস স্ট্যান্ড।
আর খাও নাই দুপুরে খাও নাই?
এই বাস স্ট্যান্ডে নামার পর আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, এই যে পাশে একটি ভ্যান আকারে একটি গাড়ি দেখতে পাচ্ছেন বা অটো, এই যে এগুলো দিয়ে আপনাকে যেতে হবে কুয়াকাটা সি বিচের কাছে।
আমি ভিডিও পাঠালাম, গান পাইতেছে পাগলায় গান তো।
এর জন্য আপনাকে 10 টাকা ভাড়া গুনতে হবে জনপ্রতি।
চলে আসলাম সেই স্বপ্নের কুয়াকাটায়। এই যে এটাতে করে আপনারা যখন কুয়াকাটা বাস স্ট্যান্ডে নামবেন, সেখান থেকে এই ধরনের গাড়িতে করে চলে আসবেন, তাহলে প্রকৃতির যে সৌন্দর্য এটা সরাসরি উপভোগ করতে পারবেন। এবং যে বাতাসটা আমি এখন আমার গায়ে লাগছে যে দেখতে পাচ্ছেন, বাতাসটা আপনারা দেখতে পাবেন। আচ্ছা বাবু, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসিব।
নাসিম?
হাসিব হাসিব।
হাসিব? হাসিব। তো তুমি কি এই গাড়ি সবসময় চালাও?
জি, সবসময় চালাই।
তো মানে কি লেখাপড়া করো না?
হ্যাঁ, আমি লেখাপড়া করি।
লেখাপড়া করো, ফাঁকে ফাঁকে তারপরে চালাও না তোমার আব্বা চালায়?
হ্যাঁ, ফাঁকে ফাঁকে এটাও চালাই। চালাই। না না না, আমি চালাই।
তুমি চালাও। আজকে শুক্রবার দিকে একটু সারাদিন সময় দিতেছ।
জি।
তোমার বাড়ি কোথায় এখানে?
আমার বাসা এখান থেকে মিস্ত্রিপাড়া।
ও তাই। দর্শক, আমি এই মুহূর্তে ক্যামেরা ধরে আছি এইদিকে। ওর নাম হাসিব, ছেলেটা খুব ভালো, ভদ্র। ও আমাদেরকে এখন যেই মুহূর্তে যে জায়গায় নিয়ে এসে দাঁড়া করাইছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, আমার সাথে ঘুরে ঘুরে দেখেন। এই যে দেখেন, আমার পেছনে দেখতে পাচ্ছেন সি বিচ। এটি হলো সেই কাঙ্ক্ষিত কুয়াকাটা সি বিচ, তাই না? কুয়াকাটা সি বিচ। আচ্ছা, তুমি কি আমার বলতে পারবা এখানে কুয়াকাটার নামটা কিসের জন্য হচ্ছে, মানে হয়েছে কিসের জন্য?
না না না, এটা
সূত্রপাতটা কই জানো? জানো না? ওইদিকে কুয়া আছে একটা, বললা কুয়াকাটা একটা কুয়া আছে, সম্ভবত ওই নাম অনুসারে এই জায়গাটির নাম সম্ভবত নির্ধারণ করা হয়েছে কুয়াকাটা।
হ্যাঁ হ্যাঁ, কুয়াকাটা একটা কুয়া আছে। জি।
এই স্পট আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য মানুষ কিন্তু এখানে, অনেক দর্শনার্থী কিন্তু আসছে। আমরা এখন কাছে যাব। আমার জীবনে প্রথম এখানে আসছি, এই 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 ধরনের মানে সাগরের কাছে আমি কখনো এর আগে আসি নাই। চলুন এখানে কিছু জিনিস উপভোগ করি এবং আপনাদেরকেও সাথে নিয়ে যাই।
ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল বৌদ্ধবিহারে আসছি, আপনাদেরকে নিয়ে যাব কুয়াকাটা। এখানে চলুন আমরা ভিতরে যাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি কুয়া এবং পাশাপাশি আরেকটি কুয়াও আছে। তবে এই যে পাশাপাশি দুটো কুয়া, এর যে কোনো একটির নামে অথবা এই দুটোর নামেই সংস্করণ করা হয়েছে বা নামকরণ করা হয়েছে এই এলাকার নাম কুয়াকাটা। যেই কুয়া দুটোর নামে এই কুয়াকাটা এসেছে সেটি হচ্ছে এই কুয়াটাই। আর এখানে সিঁড়ি বেয়ে আপনার এই শ্রী শ্রী একটা প্রার্থনার জায়গা, মন্দির সম্ভবত। ভিতরের দিকে সিঁড়ি বেয়ে উঠে গেছে এইদিকে, যদিও সেটি এখন বন্ধ রয়েছে, তবে সিঁড়িতে অনেক দর্শনার্থী দেখা যাচ্ছে, একটু সময় কাটাচ্ছেন। তো চলুন আমরা আবার সেই কুয়াটি দেখি। এই যে এটি হচ্ছে নর্মাল একটি কুয়া, যেখানে পানি এখনও জীবিতই আছে। আর পাশাপাশি আরেকটি কুয়া আছে, সেটি অবশ্য কঠিন নিরাপত্তার মধ্য দিয়ে রাখা হয়েছে ওই পেছনেই। এগুলোর নামেই সাধারণত নামকরণ করা হয়েছে এই অঞ্চলটিকে কুয়াকাটা।
সমুদ্র সৈকত কুয়াকাটা চলে আসলাম এখানে, আপনাদেরকে দেখাচ্ছি। এখন ভর দুপুর 12:40 বাজে এই মুহূর্তে চলে আসছি এখানে। স্বপ্নের জায়গা বলা যায়, আমার জীবনে প্রথম উত্তাল সাগর আপনারা দেখতে পাচ্ছেন। সারি সারি এগুলো বেডগুলো রয়ে গেছে, এগুলো হয়তো সম্ভবত ভাড়া নিয়ে আর কি এখানে ইয়ে করতে হবে। কি পরিমাণ গর্জন, কি পরিমাণ গর্জন এবং শব্দ যেখানে হচ্ছে। আমি এখনো জুতা খুলি নাই, কারণ আমি চাচ্ছি যে খালি পায়ে এখানে জুতা লাগাবো, মানে জুতা খালি পায়ে ঘুরবো। এই যে এইভাবে কিন্তু করা যাবে না।
না না, কই 5 টাকার বলতে কই চাই হইতো আনে
বলতে তুলে এলাম 1000 পিস। এই যে দেখেন হাজার হাজার মানুষ। আজকে শুক্রবার, আসলে দেখেন পানি কোন পর্যন্ত চলে আসতেছে, কোন পর্যন্ত পানি চলে আসতেছে দেখছেন। জুতাটা এখানে রেখে গেলাম।
বাবা কই নিয়ে এলেন?
না না, এলে মনে গেছে। জুতাটা আপনার কাছে রেখে গেলাম।
না, আমি আর নাই।
নাই
না না না, আমি এই সেই নেই।
দাঁড়ান, মোবাইল মোবাইল পরে যাবো, মোবাইল পরে যাবো।
ও মোবাইল আছে অনেক। হ্যাঁ, হাতে না খেলা না।
এই প্রথম এই জুতা এখানে রাইখা এই প্রথম মাটিতে পা দিলাম, সমুদ্র সৈকতে এই প্রথম পা দিলাম। এই যে দেখেন কিভাবে, ওয়াও! এই প্রথম স্পর্শ, এই প্রথম স্পর্শ, ভিজে গেছি একদম। ইভেন এই প্রথম আমি এই সাগরের পানিতে হাত ছুঁতে যাচ্ছি। এই যে দেখেন হাত ছুলাম, এই প্রথম, ভিজে গেছি অলরেডি। সমুদ্র সৈকতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন পর্যন্ত এটা মুখে নেই নাই, একটু কিভাবে যে দৌড়ে আসতেছে। বিশাল লবণাক্ত। এই প্রথম প্রচুর ফেনা এবং সোডিয়াম ক্লোরাইডে ভরা, অর্থাৎ লবণাক্ত।
প্রচুর লবণ। এই হচ্ছে sea beach, Kuakata sea beach দেখতে পাচ্ছেন। এবং এর পাশে একটু আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। ঝালমুড়ি তৈরি করা হচ্ছে, এই হচ্ছে উপাদান। এই সিটগুলা কি ভাড়া নিতে হয় নাকি? কত টাকা করে নেয় জানেন? ঘন্টা 40। এই যে পাশে যে বেডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনারা আসেন এখানে তাহলে 40 টাকা ঘন্টা। এই দাদা আমাকে বললো যে 40 টাকা ঘন্টা ওনারা নেবে, এক ঘন্টা আপনারা 40 টাকা পরিশোধ করতে হবে। তাহলে আপনারা এই বেডে শুয়ে থাকতে পারবেন এবং এই নৈসর্গিক দৃশ্যগুলো আপনি উপলব্ধি করতে পারবেন বা দর্শন করতে পারবেন বা দেখতে পারবেন।
এই হালকা হালকা
পানি আমাদের।
আপনি এই জায়গায় আছেন না ভাই? নৌকারে আমরা আইসি ওদের পহরদারি করা।
ওই যে আমার জুতা। পানি খাবেন? একটু খান, খান খান খান, একটু খান, একটু খান।
খান খান খান। আরে ভাই পানি এমন এক জিনিস ভাই, খাওয়ার লাগে অনেক। ভাই তাহলে জুতা না যাই।
না, ভালো হয়েছে ভাই, খুব ভালো করে বানাই দিছে। খাইতে খাইতে সাগর দেখবেন। দেখেন পিছনে প্রচন্ড রোদ, এজন্য দেখাইতে পারতেছি না, দেখা যাইতেছে না ঠিকভাবে। ওই দেখেন।